আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব আম্মুর হাতের মজাদার কাবাব রেসিপি। চলুন দেখে আসি আম্মু এটা কিভাবে বানিয়েছে। প্রথমেই নিয়ে নিতে হবে গরু মাংস আর বুটের ডাল। তার সাথে দিয়ে দিব আদা রসুন পেস্ট, তারপর দিয়ে দিব পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দিব লবণ, দিতে হবে গুঁড়ামরিচ, তারপর দিয়ে দিব পরিমাণ মতো গরম মশলা, তারপর দিয়ে দিব সরিষার তেল। এবার এটাকে ভালো করে মিক্স করতে হবে। তারপর আমি জানলার পাশে চলে গেলাম। আজকের ওয়েদারটা অনেক সুন্দর ছিল। রান্নাঘরে এসে দেখি আম্মু কাবাবের ডোটা সিদ্ধ করে নিল। তারপর এটাকে ব্লেন্ডার করল। ব্লেন্ডার থেকে নামিয়ে দেওয়ার পর দিয়ে দিতে হবে পেঁয়াজ ও মরিচ কুচি, তারপর দিয়ে দিতে হবে একটা ডিম। আমার ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে আসবেন। ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করে দিবেন। তারপর কাবাবের ডোটাকে ভালো করে মিক্স করে কাবাবের শেপ দিয়ে দিতে হবে। দেখতেই পাচ্ছেন আমার আম্মু কত সুন্দর করে কাবাবের শেপগুলো দিয়ে দিল। তারপর একটা ফ্রাই প্যানে তেল দিয়ে দিতে হবে। তারপর একটা একটা করে কাবাবগুলো ছেড়ে দিতে হবে। দেখতেই পাচ্ছেন আমার আম্মু কত সুন্দর করে ছেড়ে দিচ্ছে। কাবাবটা যখন পুরোপুরি হয়ে যাবে তারপর কাবাবটাকে ফ্রাই প্যান থেকে নামিয়ে নিতে হবে। এই যে আমাদের কাবাবের ফাইনাল লুক, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখুন ভিতর দিয়ে কত সুন্দর হয়েছে, আর খেতে অনেক মজা হয়। আম্মু ওই দিন আমার জন্য গরু মাংস আর পোলাও রান্না করেছে, খেতে দারুণ হয়েছে। ইবাদা এবার রিভিউ দিবে। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।